নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. তো আজকে পর্তুগালের তৃতীয় দিন, আমাদের রেডি হয়ে গেছি একদম প্রপার। তো এবার হচ্ছে আমি আর অভিজিৎ বেরিয়ে যাব। আজকে হচ্ছে থার্ড ডে এক্সপ্লোর করব এবং লাস্ট ডেও, কারণ কালকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন কিচেনে আছি। তো এয়ারবিএনবিটা আমাদের দেখিয়েছি তোমাদের আগের ব্লগে। তো এবার আমরা দুজন মিলে ঘুরতে বেরোবো সকালবেলা। তো আমরা এরকমই বেরোই, মোটামুটি সকালে বেরোই, সারাদিন ঘুরি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি কি দেখছি।
আর আজকে কিন্তু আমাদের দেখার মধ্যে ছিল একটা বড় অদ্ভুত জিনিস, সেটা হলো প্রায় পঁচাশি ফিট লম্বা একটি যীশুখ্রিস্টের মূর্তি এবং সেখান থেকে পুরো জায়গার ভিউটা অপূর্ব দেখা যায়। তো আমরা আজকে কিন্তু প্রথম ডেস্টিনেশন আমাদের সেটাই ছিল। আমরা রয়েছি লিসবনে, পর্তুগাল দেশের, এবং এই দেশেরই লিসবনেরই আরেকটা ডিস্ট্রিক্ট হলো আলমাদা। সেই ডিস্ট্রিক্টে ওই যীশুখ্রিস্টের মূর্তিটা অবস্থিত। সেই ডিস্ট্রিক্টে কিন্তু আমরা আজকে যাচ্ছি এবং তার আগে কিন্তু আমরা ব্রেকফাস্ট করতে এসেছিলাম। এই একটা আইটেম ছিল আর মিষ্টি একটা আইটেম আর দুটো। তো আমরা কিন্তু ব্রেকফাস্ট করে অভিজিৎ ওখান থেকে কফি খেয়েছিল, আমি খাইনি, আমি পরে কফি নিয়েছিলাম। আর আমরা কিন্তু সেখানে যাওয়ার জন্য আজকে গেছিলাম আমরা স্টিমারে। তার আগে মেট্রো করে সেই স্টিমারের যেই স্টেশনটা সেখানে পৌঁছতে হবে। তো আমরা কিন্তু মেট্রো যথারীতি নিয়ে নিয়েছি এবং নেমেই মেট্রো থেকে ওই স্টেশনটা স্টিমার স্টেশন আর কি, স্টিমারগুলো যেখান থেকে ছাড়ে সেটা পায়ে হেঁটে দু চার মিনিট। তার আগে ওই যে বললাম অভিজিৎ কফি খেয়েছিল, আমার কফিটা কিন্তু পেন্ডিং ছিল, আমি এখান থেকে কফি নিয়ে নিয়েছিলাম। তারপরে আসলে আমি এই কফিটা খেতে বেশি ভালোবাসি, সেটা যে কোনো জায়গায়, তো ওই জন্য আমি এখান থেকে কফি খাবো জন্য ওখানে আর খাইনি। তারপর আমরা চলে এসেছি সেই স্টেশনটায় এবং এই স্টেশনটাও কিন্তু ট্রেন স্টেশনগুলোর মতোই, এই যে এখানে এক দুই তিন করে প্ল্যাটফর্ম দেওয়া থাকে এবং এই বোর্ডে কখন কোন স্টিমার কখন কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে সেটা দেওয়া থাকে। তো আমরা কিন্তু দেখে নিয়েছি এবং আমাদের দেখো বারোটা পনেরোতে ছিল আমাদের নেক্সট স্টিমারটা। আর ওই যে দেখো বললাম যীশুখ্রিস্টের একটা অনেক বড় উঁচু মূর্তি, সেখানে কিন্তু আমাদের আজকে গন্তব্য। তো কি অদ্ভুত না, এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু বেশ খানিকটা দূরে ছিল। আর ওই দেখো সামনে স্টিমারগুলো দাঁড়িয়ে আছে, আর এটা ছিল স্টিমারে যারা উঠবে তাদের লাইন। তো তারপরে এখানে কিন্তু আমরা চলে এসেছি এবং আজকে না দিনটা বেশ অন্যরকম ছিল, কখনো কখনো সানি হচ্ছিল, কখনো মেঘে ঢেকে যাচ্ছিল, তো একটু অদ্ভুত ছিল বই কি। তারপর এই ছিল আমাদের স্টিমার এবং স্টিমারে কিন্তু যেতে আমার খুব ভালো লাগে, মানে সমুদ্রের মধ্যে দিয়ে যাওয়া এবং পুরো সমুদ্রটার সৌন্দর্য দেখতে দেখতে যাওয়া, এটা আমার বড্ড প্রিয়। তো এই যে এখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য কিন্তু বাসও অ্যাভেলেবেল ছিল, কিন্তু আমরা চুজ করেছিলাম স্টিমারটা। আবার ফেরার পথে ব্রিজ দিয়ে বাসে করে এসেছি, কারণ আমাদের ব্রিজে ওঠার ইচ্ছে ছিল, তো দুটোই হয়ে গেছে। এই যে ব্রিজটা সামনে দেখছো ফেরার সময় কিন্তু ওই ব্রিজটা দিয়ে বাস আসা যাওয়া করে, সেটা আমরা ধরেছিলাম। তারপরে ওই যে বললাম অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাওয়া, দেখো মনে হচ্ছে না আকাশটা একটা ক্যানভাস এবং নিচে এই যে জল, তার ঢেউ, এবং দেখো অন্যান্য কিন্তু স্টিমারের সাথে নৌকাও ছিল, কিছু সেলিং হয় সেগুলোও ছিল। তো আমরা এত সুন্দর অপূর্ব দৃশ্য দেখতে দেখতে কিন্তু চলে যাচ্ছিলাম এবং স্টিমারে আমার আর অভিজিতের একটু ভিডিও করে রেখেছি। তারপরে যে নেমে গেছি আলমাদা বলে যে ডিস্ট্রিক্টটা আছে,
আর এখান থেকে ওই জেসাস ক্রাইস্টের যে মূর্তিটা আছে সেখানে যেতে কিন্তু অনেক রকম অপশন আছে। বাস আছে, লোকাল বাস, আর অটো আছে। মানে সাধারণত ইউরোপে কিন্তু অটো একদমই চলে না, সেটা কোনো জায়গায়। কিন্তু এই যে লিসবনে দেখলাম ছোট ছোট এরকম অটোগুলো, মানে খুব বড় ডিস্টেন্স নয়, শর্ট ডিস্টেন্স কভার করার জন্য কিন্তু পাওয়া যায়। এবং দেখো আমাদের অটোর যে চালক ছিলেন তিনি কিন্তু এখানে অনেক বয়সী একজন ভদ্রমহিলা। মানে আমাদের ভারতে যেরকম ষাট বছর অবধি চাকরি, তারপরে কিন্তু লোকে একটু নিজেদের বার্ধক্যজনিত ব্যাপার একটা চলে আসে, কিন্তু এখানে দেখো এনার বয়স মিনিমাম সত্তর অ্যাভাব হবে, তারপরেও কিন্তু তিনি চালাচ্ছিলেন এবং আমাদের সাথে গল্প করছিলেন। সে কিন্তু গোয়া সম্পর্কে অনেক কিছু জানে, তো ভালো লাগছিল তার সাথে গল্প করতে করতে আমরা এই অটো রাইডটাও এনজয় করছিলাম। কারণ আসলে ভারতে তো অটোতে খুবই চড়ি আমরা, যখনই কলকাতায় থাকি, যেরকম জায়গায় থাকি না কেন, তো এখানে এই রকম অভিজ্ঞতা খুব নতুন, তো ভালো লাগছিল। তারপরে এই যে দেখো আমরা কিন্তু এই মূর্তির সামনে চলে এসেছি এবং এরপরে আমাদের ওপরে ওঠার পালা। আর এই পঁচাশি ফিট ওপরে উঠে পুরো শহরটার ভিউ, মানে এটা জাস্ট অপূর্ব ছিল, তোমাদের সাথেও শেয়ার করেছি। তবে ওই যে বললাম আজকে ডেটা কিছুটা সানি ছিল, মাঝে মাঝে এরকম মেঘলা হয়ে যাচ্ছিল, তবে আসলে সানি থাকলে একটু বেশি ভালো লাগে দেখতে। তারপরে এখানে কিন্তু টিকিট কাটার ব্যবস্থা ছিল, আর আমরা যেহেতু দুজন ছিলাম, অভিজিৎ দুটো টিকিট কেটে নিয়েছিল। এখানে হচ্ছে লাইন দিয়ে তোমাকে দাঁড়াতে হবে, আর টিকিট কিন্তু নিজেই তুমি এরকমভাবে কেটে নিতে পারবে। তারপরে আমরা টিকিট কেটে ওয়েট করছিলাম। আর এইখানে ওপরে ওঠার জন্য প্রথমে কিছুটা লিফট, তারপরে কিন্তু সিঁড়ি আছে। তবে এখানে মানে যখন তুমি উঠবে তারপরে তুমি যতক্ষণ ইচ্ছে উপরে থাকতে পারো, কোনো টাইমিংস নেই। তো তার আগে এই দেখো ওই যে সামনেই এরকম একটা ভিউ আছে, এই ভিউ পয়েন্টে এসে সবাই ছবি তোলে। তারপরে এই যে ব্রিজটা আরও কাছ থেকে দেখা যায়, তো আমরা ভাবলাম যে ওপরে ভিউটা দেখার আগে এই ভিউটা একটু দেখে নিই। তারপর এখানে দাঁড়িয়ে আমরা ভিডিও করেছি, ছবি তুলেছি এবং আমরা অপেক্ষা করছিলাম আসলে আকাশে যেন মেঘগুলো একটু কেটে যায়, আমরা যেন সুন্দরভাবে আরও ওপর থেকে পুরো শহরটা দেখতে পারি। তো সেরকম একটা হয়নি যদিও, মোটামুটি এরকম মেঘলাই ছিল, তাও আমরা এখানে কিছুটা সময় কাটিয়েছি।
তারপরে কিন্তু আমরা ওপরে চলে গেছিলাম। এবং এই যে বললাম প্রথমে তো লিফটে করে এখানে যেতে হয়, তারপরে না পঁচাশিটা সিঁড়ি আছে, একদম এখানে লেখাই আছে, মানে এইট্টি ফাইভ স্টেপ তোমাকে সিঁড়িতে উঠতে হবে, তারপরে তুমি গিয়ে ভিউটা পাবে। এবং মানে এইটা খ্রিস্টানদের জন্য আমি বলবো একটা তীর্থক্ষেত্রর মতো, মানে এখানে জেসাস ক্রাইস্টকে একদম কাছ থেকে এত সুন্দরভাবে দেখা যায়। এবং এই মূর্তিটা তো এইট্টি ফাইভ ফিট লম্বা, তার সাথে সাথেও এটা আরও বিখ্যাত কারণ ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় না পর্তুগিজরা মানে বেঁচে গেছিলো, তো সেই জন্য ভগবানকে thank you জানানোর জন্য এই মূর্তিটা কিন্তু স্থাপন করা হয়। মানে এটার পেছনের স্টোরিটা কিন্তু এটাই, মানে আমরা যেরকম এক একজন এক এক রকম ধর্মকে বিশ্বাস করি, তো খ্রিস্টানরা কিন্তু এই জেসাস ক্রাইস্টকে মানে সমর্পণ করেছিল, তাদের এই বেঁচে থাকাটা, তাদের এই যুদ্ধে ক্ষয়ক্ষতিটা কম হওয়াটা, তার জন্য কিন্তু এই মূর্তিটা তৈরি করেছিল। তো তারপরে আমরা দেখো কথা বলতে বলতে উপরে চলে এসেছি এবং ওপর থেকে পুরো শহরটা অপূর্ব লাগছে। মানে এখানে এসে একটা আলাদা অনুভূতি, সেটা হয়তো বলে বোঝানো যাবে না। এবং আমরা এত উঁচুতে কিন্তু উঠেছিলাম আইফেল টাওয়ার, সেটা হচ্ছে প্যারিসে, কিন্তু সেটার একরকম অনুভূতি, এটার আর একরকম অনুভূতি ছিল। আর একদম জেসাস ক্রাইস্টের নিচেই সবাই এরকমভাবে ভিউ দেখছিল, জেসাসকে দেখছিল, সুন্দরভাবে আমরা কিন্তু এই সময়টা এনজয় করেছি। এবং ওই যে বললাম মানে আইফেল টাওয়ার থেকেও তো পুরো প্যারিসটা দেখেছি, ওটার একটা আলাদা রকম সৌন্দর্য, এটার কিন্তু আবার আর একটা আলাদা রকম সৌন্দর্য। আর ওই যে বললাম মাঝে মাঝে কিন্তু মেঘ আসছিল আবার চলে যাচ্ছিল, তো আমরা কিছুটা সময় সানি পেয়েছিলাম, আবার কিছুটা সময় এরকম মেঘলা ছিল। বাট লিসবনে আসলে এখানে আসা কিন্তু মাস্ট বলা যেতে পারে।
তো এবার হয়ে গেল, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এত সুন্দর ভিউটা দেখলাম, মানে লাস্ট দেখেছিলাম প্যারিসের আইফেল টাওয়ার থেকে, তো এটা হচ্ছে অন্যরকম একটা, মানে যেহেতু এখানে জিসাস ক্রাইস্টের একটা এত বড় মূর্তি আছে, তো এখানে ভিউটা যেরকম প্লাস একটা এরকম ভগবানের ব্যাপার আছে, একটা অরা কাজ করে যেটা, সেটা মনে হচ্ছে। যদিও ধর্ম আলাদা হলেও ভগবান কোথাও না কোথাও গিয়ে একই আমার কাছে মনে হয়, এবং সবার কাছে এটাই মনে হওয়া উচিত। খুব সুন্দর একটা অনুভূতি নিয়ে যাচ্ছি, এত সুন্দর, এতটা উপরে উঠে এত সুন্দর একটা ভিউ তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। সো আশা করি ভালো লেগেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে সিটি সেন্টারে যাব, তারপরে খাওয়া দাওয়া। আজকের দিনটাই আমাদের কাছে আছে, তো যতটা পারছি ভালো করে ঘুরে নিচ্ছি। তো জানিও অবশ্যই কীরকম লাগছে ব্লগগুলো।
তারপরে নিচে নামতেই এখানে এরকম একটা শপ ছিল, মানে এটার ভেতরেই, তো তুমি এখান থেকে বিভিন্ন জিনিস কিনতে পারো। তো আমরা দেখছিলাম, আমরা এখান থেকে সেরকম কিছু একটা নিইনি, দেখতে ভালো লাগছিল জিনিসগুলো, বেশ অনেক রকমের ফ্রিজ ম্যাগনেট ছিল, কাপ ছিল, তারপর এখানকার বিশেষ যেরকম ট্রাম সেরকম অনেক কিছু ছিল, জিসাসের অনেক কিছু ছিল। তো আমরা দেখেছি, কিছু সেরকম এখান থেকে কেনা হয়নি। তবে এখান থেকে আমরা ইন্টারেস্টিং একটা জিনিস নিয়েছি, সেটা হলো এই যে কয়েন, সেটাও জিসাসকে উদ্দেশ্য করে কয়েনটা বানানো। মানে তিন ইউরো দিলে পরে এরকমভাবে তোমাকে তিন ইউরো পে করতে হবে। তারপরে এরকম সেম দেখতে দুটো ডিজাইন ছিল, তো আমরা যেরকম ডিজাইনটা চুজ করেছিলাম সেরকম একটা কয়েন বেরিয়ে আসবে। এটা একটা স্মৃতি হিসেবে এখানকার রেখে দিয়েছিলাম আর কি, যেহেতু আমরা ফ্রিজ ম্যাগনেট যেখানেই যাই সেখানেই কিনি এবং এই জিনিসগুলোও কিন্তু যেখানে যেখানে পাওয়া যায় আমরা নিয়ে নিই। তো এখান থেকে এই যে দেখো সুন্দর একটা কয়েন আমরা নিয়ে নিয়েছিলাম। তো ভালো লাগছিল যে কোথাও আসলে সেখানকার স্মৃতি কালেক্ট করাটা কিন্তু আমার মনে হয় খুব জরুরি। তারপর ওখানে সৌন্দর্যটা অনুভব করে আমরা কিন্তু নেমে গেছিলাম এবং তারপরে আমরা চলে যাচ্ছিলাম লিসবনে, মানে এই ডিস্ট্রিক্ট থেকে যেখানে আমরা আছি মেইন সিটি সেন্টার সেখানে। আর বলেছিলাম না আমরা এই যে যাওয়াটা ফেরাটা আর কি আমরা ওই ব্রিজের ওপর দিয়ে যাব, তাই জন্য আমরা কিন্তু বাস স্ট্যান্ড চলে এসেছিলাম, কারণ বাসে করেই কিন্তু সেটার একটা উপায় ছিল। তারপরে এই যে আমরা বাসে বসে পড়েছি এবং এই যে ব্রিজের মধ্যে দিয়ে যাওয়া, এটাও কিন্তু খুব ভালো লাগছিল, মানে অনেকটা উঁচুতে আর মানে শহরটাকে একটু নিচু লাগছিল, ছোট লাগছিল, তো এটারও একটা আলাদা অনুভূতি। তারপরে আমরা চলে আসলাম এবং এসেই আমরা চলে এসেছিলাম এই একটা রেস্টুরেন্টে। এটা কিন্তু লিসবনের সিটি সেন্টারেই এবং এটা এখানকার নাম বনখারদিম, মানে উনিশশো পঞ্চাশ সাল থেকে এই রেস্টুরেন্টটা চলছে, অনেক পুরনো এবং অথেন্টিক সব পর্তুগিজ খাবার পাওয়া যায় এবং এখানে পিরি পিরি চিকেন বলে একটা ডিশ আছে খুব বিখ্যাত। তো এই রেস্টুরেন্টটা আমরা দেখিয়ে রেখেছিলাম যে লাস্ট দিন আমাদের এখানে আসতেই হবে। তো এই ছিল সেটা পিরি পিরি চিকেন আর এরকম একটা রাইস প্ল্যাটার অর্ডার করেছিলাম, দুটোই জাস্ট অপূর্ব ছিল। তো আমরা কিন্তু খুব সুন্দর করে এনজয় করেছিলাম। আর ড্রিঙ্কসে অভিজিৎ নিয়েছিল কোকাকোলা, আমি নিয়েছিলাম একটা আইস টি, কারণ খুব টায়ার্ড ছিলাম, তো চা খেলে একটু শরীরটা ভালো লাগবে তাই জন্যে। আর এত টেস্টি ছিল আর স্পাইসি ছিল, মানে খুবই ভালো এনজয় করেছি আমরা, আর খিদেও পেয়েছিল অ্যাকচুয়ালি। তারপরে আমরা লাঞ্চ করে, লাঞ্চ বলবো না, একটু বেশি বিকেল হয়ে গেছিলো, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম মেইন সিটি সেন্টারে আবার। তো এখানে এই যে এরকম একটা প্লাজার মতো রয়েছে, এই ভিউটা একটু দেখছিলাম। তারপরে এখান থেকে মোটামুটি আমরা তারপর সেন্টারে ঘোরাঘুরি করেছি এবং আজকেই আমাদের যেহেতু শেষ দিন, মনটা খারাপের সাথে সাথেও ভালো লাগছিল যে আবার নিজের বাড়িতে ফিরে যেতে পারবো। তবে এই শহরটা সত্যি বলছি খুব ভালো লেগেছে এবং এই শহরে কিন্তু প্রচুর ভারতীয় সাথে বাংলাদেশি প্রচুর রয়েছে, মানে অ্যাজ এ সিটিজেন বলা যেতে পারে। এখানে প্রচুর কাজও করে, বাংলাদেশ থেকে অনেকে কাজ করতে আসে, ভারত থেকেও প্রচুর আসে, তো ভালো লাগছিল। তারপরে দেখো সেন্টারে এরকম অনেকগুলো ছেলে মেয়ে দাঁড়িয়ে গান গাইছিল, কারণ ওই যে বললাম পর্তুগাল কিন্তু গান, আর্ট, হিস্ট্রি এসবের জন্য খুব বিখ্যাত। আর অনেক আমাকে একজন প্রশ্ন করেছিলে যে বাংলাদেশে থেকে আসতে গেলে স্পেন বা পর্তুগালের মধ্যে কোনটা ভালো, আসলে সেভাবে কিন্তু বলা যায় না, মানে তোমাদের একটু আসার আগে রিসার্চ করে নিতে হবে যে কোথায় কীরকম সুবিধে।
তারপরে আমরা দেখো কথা বলতে বলতে এখানে চলে আসলাম একটা লিফটে। এটাও সেন্টারের মধ্যেই। এই লিফটে টিকিট কেটে উপরে উঠতে হয় এবং এখান থেকে সিটিটা দেখা যায়। তো আমরা যেহেতু একটা ভিউ পয়েন্ট থেকে এসেছি, এই লিফটের ওপরে আর উঠিনি। তারপর আমরা ওই যে বললাম যেখানেই যাই সেখানকার স্মৃতি কিন্তু কালেক্ট করতে কখনো ভুলি না। তো আমরা এখান থেকে ফ্রিজ ম্যাগনেট দেখে নিচ্ছিলাম এবং এই যে এই দোকানটাও কিন্তু একটা বাংলাদেশি ভাইয়েরই ছিল। তো সেখান থেকে আমরা যখন নিয়েছি একটু গল্পও করেছি। তারপর দেখো এরকম আর একটা জায়গায় চলে এসেছিলাম। লিসবনে আসলে কিছু কিছু জিনিস মাস্ট ট্রাই, তার মধ্যে এই একটা দোকান। এখানে হচ্ছে চেরি শর্টস পাওয়া যায়। তো আমরা কিন্তু এটাও ট্রাই করেছিলাম, খেতে অপূর্ব। ওই যে বললাম কিছু কিছু জিনিস কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্স করার জন্য হলেও ট্রাই করা উচিত। তো সেরকমই একটা জিনিস ছিল এই শর্টসটা। আর এই দোকানটাও কিন্তু অনেক পুরনো। তো এই বিখ্যাত কিছু জিনিসগুলো কিন্তু লিসবনে মাস্ট ট্রাইয়ের মধ্যেই বলা যেতে পারে। তারপর ওখান থেকে আমরা আবার একটু কফি খাবো জন্য একটা এরকম মিষ্টির দোকানে ঢুকে গেছিলাম। এবং এখানে কিন্তু ওই প্যাস্তেল দে নাতাস, মানে যে মিষ্টি টার্ট, সেটার সাথে সাথে অনেক রকম মিষ্টি আইটেম আছে ভালো ভালো। তো আমরা এরকম একটা চুজ করেছি। তারপর ওখান থেকে চলে এসেছিলাম এই যে পর্তুগালের অফিসিয়াল স্টোরে। সেটা হলো মানে যারা ফুটবল প্রেমী তাদের জন্য তো এটা স্বর্গরাজ্য, আর যারা ফুটবল নাও ভালোবাসে তাদের কাছেও এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। অভিজিতের ইচ্ছে ছিল ও একটা জার্সি নেবে, তো দেখছিল কীরকম টাইপের নেওয়া যায়। তো প্রথমে এই একটা পরে দেখেছিল অফিসিয়াল জার্সি সবগুলোই। তো এটা আমার ভালো লাগছিল, বাট অভিজিতের খুব একটা মানে ফিট হচ্ছিল না, তো ওই জন্য বললো যে অন্য একটা কিছু দেখি। তারপরে রোনাল্ডোর সিগনেচার করা এরকম সিআর সেভেনের একটা টি শার্টও নিয়ে নিয়েছিল, কারণ এটা এমনি সময়ও পরতে পারবে। জার্সিগুলো কি হয় এমনি ঘুরতে গেলে তো পরা হয় না। তো তারপর ওরকম একটা কিনে ও কিন্তু খুব খুশি হয়েছিল। তারপরে আমরা আমার বাড়ির জন্য ব্যাক করছিলাম এবং ওই যে বললাম মেট্রো করে ফেরা। তারপরে দেখো চলেও এসেছি আমরা বাড়িতে এবং এই ছিল আমাদের আজকের ঘোরা।
তো বাড়ি এসে গেলাম, এবার একটু রেস্ট নিয়ে সব গোছাতে হবে, কালকে সকালে বেরিয়ে যাওয়া। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি এই সিরিজটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.